আসসালামু আলাইকুম। বাংলাদেশ ভিএফএস গ্লোবালে জমাকৃত নুলুস্তার সর্বশেষ যে আপডেটগুলো আছে সেগুলো অনেকেই প্রশ্ন করতেছেন, ভাই কি পরিমাণে ভিসা দেওয়া হচ্ছে এবং তারা সিরিয়াল মোতাবেকভাবে কেন ভিসা দিচ্ছে না এবং বর্তমানে ভিসার চাইতে রিজেক্টের সংখ্যা কেমন, এই বিষয়টা কিন্তু অনেকেই প্রশ্ন করতেছেন। তো আজকের ভিডিওতে আলোচনা করব ভিএফএস গ্লোবালে যাদের নুলুস্তা জমা করা আছে তাদের বিষয়টা নিয়ে, এবং সর্বশেষ আলোচনা করব অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, যারা নুলুস্তা পাইছেন অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে রাখছে, এখনো পর্যন্ত অ্যাপয়েন্টমেন্টের কোনো আপডেট বা মেলের কোনো সঠিক রিপ্লাই বা অ্যাপয়েন্টমেন্ট কেউ পাচ্ছে না, কবে নাগাদ অ্যাপয়েন্টমেন্ট পেতে পারে। তো প্রথমত আলোচনা করব ভিএফএস গ্লোবালে যাদের নুলুস্তা জমা করান তাদের কিভাবে ভিসা দেওয়া হচ্ছে। দেখা যাচ্ছে অনেকের আগস্টের ভিসা দিচ্ছে, আবার অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে মার্চ মাসের ভিসা দিচ্ছে, আবার অনেকের ক্ষেত্রে 2024-এর ফেব্রুয়ারি মাসের ভিসা দিচ্ছে। মানে দেখা যাচ্ছে এলোমেলোভাবে ভিসা দেওয়া হচ্ছে, একটা সিরিয়াল মোতাবেকভাবে কোনোভাবেই দিচ্ছে না। এই আজ নাপোলির ভিসা দিচ্ছে, কাল দেখা যাচ্ছে সিসিলিয়া, অমুক দিন দেখা যাচ্ছে অমুক, মানে এলোমেলোভাবে। এটা কেন হচ্ছে, এই টোটাল বিষয়টা আজকের ভিডিওতে আলোচনা করব। তাই বিশেষভাবে অনুরোধ থাকবে, যারা ইউটিউব চ্যানেলে নতুন সদস্য আছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন। প্রথমত হলো যে আগস্ট, সেপ্টেম্বর, মার্চ মাস, ফেব্রুয়ারি মাস এলোমেলো কেন ভিসা দেওয়া হচ্ছে, এই বিষয়টা যদি আপনারা প্রশ্ন করতে যান তাহলে খুব কঠিন একটা প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে হবে। ভিএফএস গ্লোবাল এই কিছুদিন আগে, ভিএফএস গ্লোবাল না, ইতালি এম্বাসি যে কথা আন্দোলনের মাধ্যমে বা মানববন্ধনের মাধ্যমে আপনাদেরকে দিয়েছিল যে জানুয়ারির আগে 2025-এর জানুয়ারি বা ডিসেম্বর, এই 2024-এর ডিসেম্বরের আগে বিগত পিছনের যত ফাইলগুলো আছে সমস্ত ফাইলগুলো তারা ফেরত দিয়ে দিবে, মানে ভিসা যার দেওয়ার তাকে ভিসা দিবে, যারটা রিজেক্ট করার 2 নাম্বার তাকে রিজেক্ট করে দিয়ে দিবে। কিন্তু এখানে একটা কথা থাকে, যারা মেইলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাইছে তাদের কিন্তু রিজেক্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। কিছু কিছু রিজেক্ট হতে পারে, একেবারে 100% ভিসা পাবে এরকম না, সেটা নুলুস্থা অরিজিনাল, কারণ নুলুস্থা 2 নাম্বার হলে কখনোই মেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যেত না। যেহেতু মেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাইছে নুলুস্থা অরিজিনাল, এখন আপনার মালিক সবকিছু যদি ঠিক থাকে ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে। এখন কেন এলোমেলো দেওয়া হচ্ছে, এটার একটা কারণ আপনারা এখন বর্তমানে কিন্তু অনেক গ্রুপেই দেখছেন যে ভিএফএস গ্লোবালের আশেপাশে বেশ কিছু এজেন্সি আছে যারা টাকার মাধ্যমে ভিসাগুলো দিচ্ছে। এখন এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, নিজের দেখা অনেকেই, আমি কয়দিন আগেও বিভিন্ন গ্রুপে দেখছি এই বিষয়গুলো নিয়ে অনেকেই বলতেছেন ভাই আলোচনা করেন না কেন। ভাই আলোচনা করি না এই জন্যই যে এসব ব্যাপারে কথা বললে আরও ভালো চাইতে দেখবেন বিপরীত কিছু ঘটবে। কারণ ইতালি এম্বাসি কোনো দিন আমার মনে হয় না এই যে এইবার এত বড় একটা মানববন্ধন করার পরেও তারা ঠিক হতে পারতেছে না বা তারা ঠিকভাবে ভিসা দিচ্ছে না। আমার মনে হয় যে বাংলাদেশের এখন বর্তমানের প্রধান উপদেষ্টা যিনি আছেন ডাক্তার ইউনূস সাহেব, উনি যদি একটা পদক্ষেপ নেয় তাহলে যদি একটা ভালো কোনো খবর বাংলাদেশিদের জন্য হয়। তাছাড়া বর্তমানে ইতালির যে বর্তমানে দায়িত্বে আছে অ্যাম্বাসেডর, ওনার যে কার্যক্রম দেখতেছি যে কোনোভাবে সঠিকভাবে এই ভিসাগুলো পাবে না।
কারণ প্রথম অবস্থায় আমি আপনাদেরকে বলছিলাম যে ভাই একটু ধৈর্য ধারণ করেন যে ভিসা তারা সঠিকভাবে দিবে। এখন অনেকে বলবেন ভাই ভিসা কিন্তু দিচ্ছে, ভাই যেই পরিমাণে ভিসা দিচ্ছে সেই পরিমাণে ডিসেম্বর জানুয়ারির মধ্যে ক্লিয়ার করবে তো দূরের কথা, সামনে 2026 সালের আগ পর্যন্ত তারা ক্লিয়ার করতে পারবে কিনা সন্দেহ। কারণ তাদেরই ভিএফএস গ্লোবালের কথা ছিল যে এখন বর্তমানে ভিএফএসে জমা আছে প্রায় 55 থেকে 60 হাজার নুলুস্তা। তো হিসাব করেন 55 থেকে 60 হাজার নুলুস্তা যদি জমা থাকে, দৈনিক 50টা বা 60টা ভিসার মেসেজ যদি দেওয়া হয়, তাহলে এই 50,000 বা 55,000 নুলুস্তা কবে তারা দিবে, বা এই নুলুস্তার ভিসা বা রিজেক্ট করা হোক যেটাই হোক, এই পাসপোর্ট কবে ফেরত দিবে তারা? এটার জবাব আপনারাই খুঁজে নেন। শুরুর দিক দিয়ে আমি বলছিলাম মানববন্ধনের পর থেকে কিন্তু তারা আগের তুলনায় কিছুটা ভিসার এই বাড়াইয়ে দিছিল স্পিরিট, কিন্তু এখন দেখা যাচ্ছে যে আমি বলছিলাম বা সবাই বলছিল যে ভাই তাদেরকে একটা সময় দেওয়া দরকার, কারণ তারা এখন নতুন করে টার্গেট নিতেছে যে ভিসা দিবে। কিন্তু এখন দেখা যায় দেখেন 9 তারিখে মানববন্ধন করছে, অলরেডি ওই মাস শেষ, মানে প্রায় 21 দিন চলে গেছে। এই যে এখন বর্তমান চলতি মাসেরও 2 তারিখ, মানে প্রায় 22-23 দিন হয়ে গেছে, এখনও পর্যন্ত তাদের ভিসার স্পিরিট বাড়ে নাই। ভিসা দিচ্ছে, আমি বলবো না যে ভিসা দিচ্ছে না, ভিসা দিচ্ছে, তবে যেই পরিমাণে দিচ্ছে তাতে করে ডিসেম্বর জানুয়ারিতে কোনো দিন জিন্দিগি উঠে গেল তাদের ভিসা ক্লিয়ার হবে না। তো এটার জন্য আসলে আবার কি মানববন্ধন করতে হবে এরকম কিছু না। আমি মানববন্ধন বা আন্দোলনের পক্ষে না এখন বর্তমানে, যেহেতু একবার করছেন তারা কথা দিছে, তো সবারই উচিত আরও 2-1 মাস অপেক্ষা করা। তবে এখন অনেক বিভিন্ন গ্রুপে বা অনেক সিনিয়র বড় বড় ভাইয়েরাই একটা সিদ্ধান্ত নিতেছেন যে এখন ইতালি ভিসা সম্পর্কে ডাক্তার ইউনূস সাহেব যাতে একটু কথা বলে। এখন তিনি হয়তো বা বাংলাদেশ বা সমস্ত বিষয়গুলো নিয়ে ব্যস্ত থাকার কারণে এই সমস্ত ছোটোখাটো বিষয়গুলো তাদের কাছে হয়তোবা কোনো কিছু মনে হচ্ছে না, যার কারণে আমি মনে করি যে এখন বর্তমানে বিভিন্ন গ্রুপের যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে যে ডাক্তার ইউনূস সাহেবের বাড়ির সামনে গিয়ে শান্তিপূর্ণভাবে কোনো ধরনের ইতালি এম্বাসির বিরুদ্ধে, কোনো ধরনের ভিএফএস গ্লোবালের বিরুদ্ধে, কোনো ধরনের হট্টগোল কোনো কিছু না, জাস্ট ডাক্তার ইউনূস সাহেবের সামনে গিয়ে এই কথাগুলো ভুক্তভোগীরা উল্লেখ করবে যে আমাদের এই সমস্যাটা আপনি নিজ মুখে একটু ইতালি অ্যাম্বাসেডরের সাথে আলোচনা করেন, তাহলে সবাই একটু শান্তি পাবে, এরকম একটা আলোচনা কিন্তু চলতেছে। তো আমি মনে করি এতদিন আমি এই বিষয় নিয়ে কথা বলিনি, এখন কথা বলতে বাধ্য হচ্ছি যে বর্তমানে ভিএফএস এর বা ইতালি এম্বাসির যেই অবস্থা ভিসা দেওয়ার, তাতে করে ডাক্তার ইউনূস সাহেবের একটা পদক্ষেপ নেওয়া জরুরি। তো যেই পরিমাণে তাদের দেওয়ার কথা তার 4 ভাগের 1 ভাগও তারা ভিসা দিচ্ছে না। তারা কিভাবে দিচ্ছে এই বিষয়গুলো নিয়ে আশা করি একটু আরো 2-1 মাস যাক, আমার কাছে সকল প্রমাণ আছে, কোন দালাল কোন এজেন্সি কত টাকা নিতেছে এই ভিসা দ্রুত উঠাই দেওয়ার ক্ষেত্রে, এগুলো সব আমি আলোচনা করব, কয়েকটা দিন চলে যাক তারপর।
আসুক, তারপরে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেই প্রশ্নগুলো আপনারা করতেছেন যে ভাই অ্যাপয়েন্টমেন্ট কবে পাবো। আচ্ছা, যারা আমি একটা বিষয় বুঝি না, যারা নুলুস্থা পাইছেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা গ্রুপে বিভিন্ন গ্রুপে চিল্লাপাল্লা করতেছেন, আপনাদের মাথায় কি একটু বুদ্ধি পরিমাণ ভাই কিছু নাই? আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএসে আপনার নুলুস্থা জমা দিয়ে কি করবেন, এই জবাবটা আমাকে দেন। আপনি কি নুলুস্থা পাইছেন শুধু ভিএফএস গ্লোবালে আপনার ফাইল জমা করে রাখবেন বছরকে বছর এই জন্য, নাকি ভিসা পাওয়ার জন্য? অবশ্যই ভিসা পাওয়ার জন্য। তাহলে আপনি কেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এত তাড়াহুড়া করতেছেন? দেখতেছেন যে পিছনে যেগুলো জমা করা আছে সেইগুলোর কোনো ভিসাই দিচ্ছে না, সেইগুলো বছরকে বছর পড়ে আছে। আপনি এখন জমা দিলেন কি হলো, বছরকে বছর আপনারও পড়ে থাকতে হবে। আপনি আজকে জমা দিবেন, কালকে থেকে আপনি ভুক্তভোগী। তাহলে কেন এখন ভুক্তভোগীদের বিপক্ষে কথা বলতেছেন? কেন এখন যারা অ্যাপয়েন্টমেন্ট পান না তারা কেন ভুক্তভোগীদের বিপক্ষে বড় বড় গলায় বিভিন্ন গ্রুপ করে করে কথা বলতেছেন? যারা এই ভুক্তভোগীদের বিপক্ষে কথা বলে, আমি মনে করি তাদের একেবারে কমন সেন্স বলতে কোনো কিচ্ছু নেই। অনেকে অ্যাপয়েন্টমেন্ট যারা পায় না তাদের পক্ষ নিয়ে ভুক্তভোগীদের বিপক্ষে কথা বলতেছে। আচ্ছা, যারা অ্যাপয়েন্টমেন্ট পায় না তারা কি এই ভুক্তভোগী হবে না? আজকে অ্যাপয়েন্টমেন্ট পাইলে কালকে তারা ভুক্তভোগী। আমার একটা কথা আপনাদেরকে বুঝাইতে পারি না যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলতেছেন, যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস এ জমা দিয়ে যদি 2 বছর ঝুলে থাকেন সেটা ভালো, নাকি এই ভিসাগুলো দ্রুত যে কোনো একটা আন্দোলন করে হোক, মানববন্ধন করে হোক, ডাক্তার ইউনূস সাহেবের মাধ্যমে হোক, এই ভিসাগুলো দ্রুত দেওয়ার পরে দ্রুতভাবে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জমা দিয়ে যাতে করে 5 মাস 6 মাসের মধ্যে ভিসা পেয়ে যান, কোনটা ভালো? হ্যাঁ, অনেকেই বলতেছেন ভাই আমার নুলুস্তার মেয়াদ চলে যাচ্ছে, আমি কি করব, আমার নুলুস্তার মেয়াদ একেবারে চলে যাচ্ছে, 1-2 মাস আছে। তাদের ক্ষেত্রে করণীয়, আপনারা যেই উকিলের মাধ্যমে আপনি ইতালি ভিসা আবেদন করাইছেন তার সাথে বিষয়টা আলোচনা করেন। আর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কেন? অ্যাপয়েন্টমেন্ট নিয়ে মাথা ব্যথা থাকবে আপনার জন্য যে ইতালি ভিসা আবেদন করছে তার। কই আমার যতগুলো নুলুস্থা উঠছে, আমার একটা নুলুস্থা, যাদের নুলুস্থা উঠছে তাদের একটা লোককেও তো বলা হয়নি যে ভাই আপনি নিজে অ্যাপয়েন্টমেন্ট নেন। আমি নিজে ইতালি থেকে উকিল দিয়ে বা যার মাধ্যমে আবেদন করেছি তার মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেওয়াই দিছি। তো যারা নুলুস্থা পাইছেন আপনাদের মাথায় এত টেনশন কেন? আপনাদের মাথায় টেনশন না নিয়ে যে উকিলের মাধ্যমে আবেদন করাইছেন বা যেই ভাইয়ের মাধ্যমে আবেদন করেছেন তাকে বলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়ার জন্য। আজকের ভিডিও আর বড় করবো না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিশেষভাবে অনুরোধ থাকবে যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন।